অঙ্কিতা আর সৌরভ আমাদের বাড়িতে আসলে আমি খুব সমস্যায় পড়ে যাই, কারণ ওরা যে সম্পূর্ণ ভেজ খায়, ওদের যে আমি কি খেতে দেবো এটাই বুঝতে পারি না। অঙ্কিতা যেহেতু শহরে থাকে, ওদের ওখানে এক টাকা সিঙ্গারা পাওয়াই যায় না, আর আমাদের এখানে আসলে এক টাকার সিঙ্গারা পেলেও খুব ভালোই খায়। এক টাকার সিঙ্গারা এখন দু টাকা হয়ে গেছে। তাই দেখো সন্ধ্যাবেলায় আমি ওদের জন্য টিফিন নিয়ে আসলাম, সিঙ্গারা, স্যান্ডউইচ আর সঙ্গে কফিও বানিয়ে দিলাম। কফি খেয়ে তো সৌরভ আর হৃদয় খুব ভালোই বললো। দেখি এবার অঙ্কিতা কি বলে।
কাকিমা আর কত কিছু খাওয়াবে, পেট তো ফেটে যাবে এবার। স্নান করে উঠে আমার ঠান্ডা লাগছিল বলে কাকিমা আমার জন্য গরম গরম কফি করে দিয়েছে। আর গাইস, কফিটার টেস্ট পুরো স্টারবাক্সের কফির মতন ছিল।
কি ওই স্টারবাক্স মানে কি রে? এ তো আমি জীবনের নাম শুনি নাই।
আরে তুই থাম তো, কাকিমা আগে তুমি বলো রেসিপিটা আমাকে।
আরে রেসিপি জানতে হবে না, দেখ মা আরও কত কিছু এনেছে তোদের জন্য, তোদের প্রিয় প্রিয় খাবার।
আমি মনে মনেই ভাবছিলাম দু টাকা সিঙ্গারার কথা, আর ভাবতে ভাবতে দেখো দেখি কাকিমা দু টাকা সিঙ্গারা নিয়ে চলে এসেছে, আর তার সাথে রয়েছে আমাদের জন্য স্পেশাল ভেজ স্যান্ডউইচ। এত কিছু খাওয়ালে আমার তো বাড়ি যেতেই ইচ্ছা করবে না।